টিউটোরিয়াল 20, আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে যেখান থেকে শেষ করছিলাম এক্স্যাক্টলি সেখান থেকেই শুরু করব। আমরা এই 1 নম্বরটা প্রমাণ করছিলাম, এখন 2 নম্বরটা করব। সিগমা অফ এন, এটা তো কি মিন করে ভাই? ওই ডিভিজারগুলোর সাম বা সমষ্টি বের করব। তাহলে এন কোন একটা পজিটিভ ইন্টিজার, এর যতগুলো ডিভিজার থাকবে সেগুলো সাম বের করব। তাহলে সিগমা অফ এন, এই 2 নম্বরটা আমরা প্রমাণ করব। তাহলে 2 নম্বর প্রমাণ আমরা করব। যথারীতি আমরা বলে দেবো যে আমাদের এখানে কি দেয়া আছে, গিভেন আমাদের দেয়া আছে এন একটা পজিটিভ ইন্টিজার, যেটাকে আমরা প্রাইম নাম্বারের প্রোডাক্ট আকারে প্রকাশ করতে পারবো। এটা হচ্ছে ইউনিক ফ্যাক্টরাইজেশন থিওরাম অনুসারে P1 alpha 1 into P2 alpha 2 dot dot dot, এগুলো আমরা PK alpha কে পর্যন্ত নিলাম। এখন আমরা জাস্ট এইটাকে নিয়ে নেব P1 alpha 1, দেন এইটার ডিভিজারগুলো কি কি হতে পারে সেগুলো লিখবো। The divisors of P1 alpha 1, এর ডিভিজারগুলো কি হতে পারে? আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে বলছিলাম ভাই যে ধরেন x cube একটা অ্যালজেব্রিক এক্সপেনশন দেওয়া আছে, এটা ডিভিজার কি হতে পারে? 1 দ্বারা ডিভাইড করতে পারি x কিউবকে, আবার চাইলে x দ্বারা ডিভাইড করতে পারবো এটাকে, এবং x square দ্বারা ডিভাইড করতে পারবো, এমন করে x cube দ্বারা ডিভাইড করতে পারবো। এখন যদি বড় কোনো একটা এখানে পাওয়ার নিই x এর উপর, তাহলে অনেকগুলোই তো পাবো ডিভিজার, তাই না? ঠিক তেমনি এটার আমরা ডিভিজারগুলো হতে পারে 1, তারপর হতে পারে P1, তারপর হতে পারে P1 square, এমন করতে করতে একদম তার পাওয়ার পর্যন্ত। দেখেন আমাদের এখানে ডিভিজার হচ্ছিল, এর পাওয়ার হলো 3, 3 পর্যন্ত যাচ্ছে, তাহলে এক্ষেত্রে পাওয়ার হচ্ছে আলফা 1, সেহেতু আলফা 1 পর্যন্ত এগুলো দ্বারা আমরা P1 alpha 1 এটাকে ডিভাইড করতে পারবো। এই যে এখন আমরা যেহেতু সিগমা অফ এন বের করব, সিগমা অফ এন হচ্ছে এই ডিভিজারগুলোর সাম, এখানে যে সব ডিভিজারগুলো লিখেছি ভাই এগুলোর সাম, তাহলে লিখতে পারি এখানে চাইলে sum of divisors of এই যে P1, আপনার বইতে এগুলো তো বাংলাতে সুন্দর করে লেখা আছে P1 alpha 1, তাহলে জাস্ট একটু অ্যাড করে দেবো 1 plus P1 plus P2 square, then dot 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 plus P1 alpha 1, তাই না? হ্যাঁ, এটা নিয়ে যদি আমরা একটু কাজ করি, দেখেন তো এইখানে আমরা যদি প্রিভিয়াস টার্মটা দ্বারা নেক্সট টার্মটাকে আমরা ডিভাইড করি, তাহলে P1 কে যদি 1 দ্বারা ডিভাইড করি তাহলে কি হবে? P1 পাবো না, তাহলে P1 divide 1 সমান পাচ্ছি P1। আবার দেখেন P এখানে ডেফিনেটলি 1 ছিল, সরি বাই থেকে 2 লিখে ফেলেছি, এটা ছিল 1, P1 square, P1 square. এখন আমরা P1 square, এটা যদি এটার প্রিভিয়াস টার্ম হচ্ছে এটা P1, এইটা ডিভাইড করি তো কি পাবো? P1 পাবো না? আবার এমন করে P1 alpha 1 এটা যদি প্রিভিয়াসটাতে ডিভাইড করি তো আবার P1 পাবো। তাহলে এখানে প্রতিটা টার্মের ভিতরে একটা কমন একটা রেশিও পাচ্ছি ডিভাইড করার পর, তাহলে এটাকে আমরা বলবো কমন রেশিও। তাহলে এটা একটা আমাদের জিপি, জিওমেট্রিক প্রোগ্রেশন হয়ে গেছে বা গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের কমন রেশিওটা কি ভাই? এখানে P1 পেয়েছি। আর আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে ফর্মুলা কি জানতাম বা সমষ্টি বের করে একটু যদি লিখি, আমাদের ফর্মুলা ছিল SN বা এন টার্মের সমষ্টি বের করবো গুণোত্তর ধারার ক্ষেত্রে, ছিল A into r raise to the power n minus 1 upon r minus 1। আর যেখানে অবশ্যই বলতে হতো যে আরটা গ্রেটার দেন 1 হবে, এই আর যদি কখনো 1-এর সমান হয়ে যায় তাহলে 1 মাইনাস 1 0, তখন তো এটা আনডিফাইন্ড ফর্মে চলে আসবে। তাহলে এই আর কে অবশ্যই 1-এর চাইতে বড় হতে হবে। তাহলে আর ছিল কমন রেশিও, চাইলে লিখে দিতে পারি এখানে কোনটা কি আমাদের আরটা হচ্ছে কমন রেশিও বা সাধারণ অনুপাত, আর এখানে আমাদের এটা ছিল ফার্স্ট টার্ম বা প্রথম পদ, ফার্স্ট টার্ম প্রথম পদ, আর এসএনটা তো সমষ্টি বা সাম, এসএনটা হচ্ছে আমাদের সাম বা সমষ্টি। আর এখানে কি বাকি থাকলো? আর এন, মাথার উপর যে পাওয়ার আকার আছে এন, এনটা হচ্ছে নাম্বার অফ টার্ম, কতগুলো পদ আছে এখানে, নাম্বার অফ টার্মস, কতগুলো পদ রয়েছে। তাহলে এটা যেহেতু জিপি বা জিওমেট্রিক প্রোগ্রেশন হয়ে গেছে, সেহেতু এই ফর্মুলাটা আমরা ইউজ করব, সরি জিওমেট্রিক প্রোগ্রেশনের জন্য এই ফর্মুলা আমরা ইউজ করব এখন এইখানে। তাহলে কাজ শুরু করতে পারি। আর আমাদের এই কন্ডিশনটা তো অবশ্যই ফুলফিল করতে হবে যে আর গ্রেটার দেন 1 হবে। তাহলে এখানে আমাদের রেশিওটা কি পেয়েছি? রেশিওটা পেয়েছি P1। আর P1 কি ভাই? ডেফিনেটলি একটা prime number. আর prime number কি থেকে শুরু হয়? prime number 2 থেকে শুরু হয়। তাহলে P1 সবচেয়ে যদি ছোট prime number হয় তাহলে 2 হবে, বড় হলে তো কোনো কথাই নেই। সেহেতু আমাদের এই কন্ডিশনকে ফুলফিল করছে, সেহেতু আমরা এই ফর্মুলা ইউজ করতে পারবো ইজিলি। তাহলে আমাদের প্রথমে এ হচ্ছে ফার্স্ট টার্ম, ফার্স্ট টার্মটা কি? ফার্স্ট টার্মটা হচ্ছে 1, তাহলে 1 লিখলাম ইনটু তার আর কমন রেশিওটা কি ভাই? P1। আর এন, এনটা হচ্ছে টোটাল পদ। তাহলে দেখেন নাম্বার অফ টার্ম, কতগুলো পদ আছে এখানে, এখানে কতগুলো পদ থাকবে? আমরা প্রিভিয়াস টাতে বের করেছিলাম যে এটা ডিভিজারের সংখ্যা কত, এটা ডিভিজারের সংখ্যা হচ্ছে আলফা 1 প্লাস 1, যত পাওয়ার থাকবে ভাই তার চাইতে এক বেশি, সেটা হচ্ছে আমাদের নাম্বার অফ টার্ম। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে নাম্বার অফ টার্মটা হচ্ছে আলফা 1 প্লাস 1, এই টোটাল এখান থেকে শুরু করে এই পর্যন্ত এত সংখ্যক পদ রয়েছে। দেন আমাদের ফর্মুলার মাইনাস একটা 1 হবে, আপ 1 ডিভাইডেড বাই আর, আর হচ্ছে কমন রেশিও, কমন রেশিওটা হচ্ছে আমাদের P1 আর মাইনাস 1, আর ওয়ানের সাথে এটাকে মাল্টিপ্লাই করলে তো এই জিনিসটাই ফিরে পাই, তাই না? ওয়ানের সাথে তাহলে একসাথে সুন্দর করে লিখে ফেললাম যে alpha 1 plus 1 minus 1 upon P1 minus 1। এটা কি পেয়েছি ভাই? P1 alpha 1, এটার নাম্বার অফ ডিভিজার। আর নাম্বার অফ ডিভিজারকে আমরা সিগমা দ্বারা ডিনোট করি, তাহলে sigma of P1 alpha 1 লিখে ফেলতে পারলাম। একইভাবে আমরা চাইলে sigma of P2 alpha 2 বের করবো। তাহলে জাস্ট এই ফর্মুলাতে যত যত P1 আসে জাস্ট P2 হয়ে যাবে, তাছাড়া তো কোনো পার্থক্য নেই, তাই না? একটু নিচের থেকে লিখি, তাহলে আমরা এটার জন্য যদি বের করি, এটার জন্য তবে লিখতে পারবো sigma of P2 alpha 2 equals to P2 alpha 2 plus 1 minus 1 upon P2 minus 1। একইভাবে আর একটা লিখতে হবে আমাদের, sigma of PK alpha k, এইটার জন্য একইভাবে লিখতে পারবো পি কে, দেন উপরে হচ্ছে পাওয়ারটা alpha k plus 1 minus 1 upon P k minus 1। এখন বা নাও আমরা সিগমা অফ এন এটা নিয়ে কাজ করব। তাহলে এই সিগমা জায়গায় থাকলো আর এন ইকুয়ালস টু আমাদের তো এটা জাস্ট বসাই দেবো যে এন ইকুয়ালস টু এই অংশটুকু এই এন এর পোর্শনে, এন এর পোর্শনে। তাহলে কি ছিল এখানে আমাদের P1 alpha 1 into P2 alpha 2 dot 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 PK alpha k। আর আমরা জানি এই সিগমা হচ্ছে একটা মাল্টিপ্লিকেটিং ফাংশন, সেহেতু এই সিগমাকে আমরা সবার সাথে আলাদা করে ফেলতে পারি। তাহলে sigma of P1 alpha 1 into sigma of P2 alpha 2 dot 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 sigma of PK alpha k। এখন এগুলো ভ্যালুগুলো জাস্ট বসাই দেবো। এই sigma of P1 alpha 1 সমান পেয়েছি এই অংশটুকু, তাই না? তারপরটার জন্য এটা, তারপরটার জন্য এটা, জাস্ট বসাই দেবো। তাহলে পেয়েছি হচ্ছে P1 alpha 1 plus 1 minus 1 upon P1 minus 1 into, এটার জন্য পেয়েছি P2 alpha 2 plus 1 minus 1 upon P2 minus 1 dot dot dot, এটার জন্য পেয়েছি P subscript K superscript P K plus 1 minus 1 upon P K minus 1। আর এগুলো যেহেতু গুণ অবস্থায় রয়েছে সেহেতু আমরা ওই প্রোডাক্ট নোটেশনটা ইউজ করতে পারবো, প্রোডাক্ট এই গুণগুলোকে মিন করছি। আর আমাদের কি থেকে শুরু হয়েছে ভাই? 1 থেকে শুরু হয়েছে, দেখেন আলফা এখানে 1 থেকে শুরু হয়েছে, একবার এখানে কে তে শেষ হয়েছে, আবার এখানে পি 1 থেকে শুরু হয়েছে, পি এর সাবস্ক্রিপ্টটা, আর এখানে কে তে গিয়ে শেষ হয়েছে। এক্ষেত্রে 1 থেকে 1 এ শুরু হয়েছে আর কে তে গিয়ে শেষ হয়েছে। তাহলে কি লিখতে পারবো ইন্ডেক্সটা, যে আই থেকে ইকুয়ালস টু 1 টু কে পর্যন্ত। দেন এটাকে ইন জেনারেল ফর্মে লিখে দেবো যে P I superscript alpha I plus 1 minus 1 upon P I minus 1। এই তো এটা আমাদের প্রমাণ করতে বলছিল। তাহলে দেওয়ার পর আমরা লিখতে পারবো সিগমা অফ এন সমান এইটা প্রুফ। এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।